বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো হাত সেলাই না দিয়ে মেশিনে সরাসরি কিভাবে হুক এবং হুকের ঘর তৈরি করবেন। তা চলুন তাহলে দেখে নিই আমরা সরাসরি মেশিনে আমরা হুক আর হুকের ঘর কিভাবে তৈরি করব। হুক আর হুকের ঘর বসানোর জন্য প্রথমে ফ্রন্ট পার্ট দুটিকে কমপ্লিট করে নিতে হবে। দেখুন, আমি ফ্রন্ট পার্ট দুটিকে কমপ্লিট করে নিয়েছি। একটাতে আমাদের হুকের ঘর হবে আর একটিতে আমাদের হুক বসবে। তো হুক আর হুকের ঘরের জন্য আমি দুটি পট্টি কেটে নিয়েছি। তিন ইঞ্চিতে আমি হুকের ঘরের জন্য পট্টি কেটে নিয়েছি আর আড়াই ইঞ্চিতে আমি হুকের জন্য পট্টি কেটে নিয়েছি। সরাসরি মেশিনে হুক আর hookghar বসানোর জন্য আমি ব্যবহার করছি এই একটু বড় ধরনের হুকগুলো। এই হুকগুলো কিন্তু অনেক মজবুত হয়। দেখুন, এই হুকগুলোতে আপনারা কিনে ব্লাউজে লাগাবেন, তাহলে হুকগুলো খুব মজবুত হয়। আর এই রেডিমেড হুকের ঘরগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে সরাসরি মেশিনে বসানোর জন্য। এই হুকের ঘরগুলো আমি ব্যবহার করব। তো ডান দিকে বসবে আমাদের হুক আর বাম দিকে বসবে আমাদের হুকের ঘর। তো হুকের জন্য আমি প্রথমে পট্টিটিকে বসিয়ে নেব। তো হুকের জন্য আমি আড়াই ইঞ্চিতে পট্টি কেটেছি। আড়াই ইঞ্চি পট্টিটিকে আমি হুকের জন্য প্রথমে বসিয়ে নেব। দেখুন, এটা হচ্ছে আমার হুক হবে, হুক বসবে। তো হুকের জন্য আমি আড়াই ইঞ্চি পট্টি নিয়েছি। এটিকে প্রথমে আমি ডবল ফোল্ড করে সোজা দিক থেকে বসাবো। আপনারা যেমনভাবে হুকের ঘর বসান ঠিক তেমনভাবে হুকের ঘরটিকে সেলাই করতে হবে। তো প্রথমে আমি সোজা দিকে হুকের ঘরটিকে সেলাই করে নেব। পট্টিটিকে দু ভাঁজে ভাঁজ করে প্রথমে আমি যেভাবে আপনারা ব্লাউজের পট্টি বসান ঠিক সেইভাবে আপনাদেরকে প্রথমে ব্লাউজের পট্টিটিকে বসিয়ে নিতে হবে। দুসুত গ্যাপ রেখে সেলাই দিতে হবে। বাড়তি কাপড়টিকে কেটে দিতে হবে। এরপরে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে যাতে সহজেই কাপড়টি উল্টে যায়। দেখুন, আমি চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। এখানে আরও একটি কাপড় ব্যবহার করতে হবে। চাইলে আপনারা যদি ব্লাউজের কাপড় বেশি না থাকে লাইলিন কাপড়ও ব্যবহার করতে পারেন। দেখুন, আমি সেম ব্লাউজ থেকে কাপড় বেঁচেছিল আমি নিয়ে নিয়েছি। আপনাদের যদি ব্লাউজ থেকে কাপড় নাও বাঁচে আপনারা লাইলিন কাপড় কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর একদিক থেকে কিছুটা ফোল্ড করে একটা সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, আমি সেলাই দিয়ে নিয়েছি। ঠিক এবারে এইখানে আমি দুসুত মতো গ্যাপ রেখে এই কাপড়টিকে এইভাবে আমি বসিয়ে নেব। এখান থেকে কিছুটা না ছাড়লে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তো দুসুত মতো গ্যাপ রেখে কিছুটা কাপড়টিকে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। কাপড়টি যাতে সরে না যায় আমি পিনগুলোকে লাগিয়ে নেব। দুসুত গ্যাপ রেখে পিন লাগিয়ে নেব। দেখুন, আমি পিন লাগিয়ে নিয়েছি। এবার আপনারা কত দূর অন্তর হুক বসাবেন সেটা আপনাদেরকে মার্ক করে নিতে পারেন। কেউ এক ইঞ্চি, কেউ দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, যতটা আপনারা চাইবেন সেইভাবে আপনাদেরকে মার্ক করে হুক হুকের জন্য মার্ক করে নিতে হবে। তো আমি মিডিল করে মিডিল পয়েন্টে একটা হুকের জন্য দাগ করে নিলাম।
আবার মিডিল থেকে আবারও মিডিল করে হুকের জন্য আমি আরও একটি দাগ করে নিলাম। এই দিক থেকেও সেম, এখান থেকেও মিডিল করে হুকের জন্য আমি আরও একটি মার্ক করে নিলাম। দেখুন আমি হুকের জন্য মার্ক করে নিয়েছি। এবারে আমাদেরকে সেলাই দিতে হবে।
এটা কষ্ট না।
ঠিক এখানে যে আমি সেলাই দেব, এই সেলাইটা যখন আমার হুকের জন্য যেখানে মার্ক করা আছে এখানে আসার পর আমি কিভাবে সেলাই দিচ্ছি এটা আপনারা একটু ভালো করে দেখুন। ঠিক যেখানে আমার হুকের জন্য মার্ক করা আছে আমি এখানে এলাম, আর এসে ঠিক হুকটা পাশ করানোর জন্য যতটুকু আমার প্রয়োজন হবে ঠিক ততটুকু আমাদেরকে ছাড় রাখতে হবে। ছুঁচটাকে তুলে আবারও আমি ছুঁচটাকে বসিয়ে দেব। মানে আমরা যে হুকটাকে পাশ করাবো, এই হুকের যে আমরা মুখটাকে পাশ করাবো, এই হুকটা হুকের মুখটা পাশ করানোর জন্য আমাদের যতটুকু জায়গার প্রয়োজন অতটুকু জায়গা আমাদেরকে ছেড়ে রাখতে হবে। মানে এক সুত এক সুত মতো গ্যাপ রাখলেই হবে। ঠিক এক সুত গ্যাপ রেখে আমি আবারও এখানে লক করে দেব। আমি আবারও সোজা সেলাই আসব, আর যেখানে আমার হুকের জন্য মার্ক করা আছে সেখানে আমি ঠিক সমানভাবে একইভাবে আমি এখানে সেলাই করে নেব। আবারও এখানে আমি এক সুত মতো ছেড়ে আবারও আমি এদিকটিকে লক করে নিব। যেখানে যেখানে আপনারা হুকের মার্ক করেছেন প্রত্যেকটা জায়গায় এক সুত মতো গ্যাপ রেখে, মানে হুকের মুখ পাশ করানোর মতো জায়গা রেখে আপনাদেরকে সেলাই করে নিতে হবে। দেখুন আমি সেলাই করে নিয়েছি। এবার বাড়তি কাপড় থাকলে সেটিকে আপনারা কেটে দেবেন। এবার যেখানে সেলাই করেছি ওই যে ছুঁচের সুতোটা বেরিয়ে আছে সেই ছুঁচের সুতোগুলোকে আপনাদেরকে কেটে নিতে হবে। মাঝখানে যে একটা জায়গায় লক করে আর একটা জায়গায় মাঝখানে এক সুত করে গ্যাপ দিয়েছি, সেই যে সুতোটা উঠে আছে সেই সুতোটাকে এইভাবে কেটে নিতে হবে। তাহলে আমরা সহজেই এদিক দিয়ে হুকটাকে পাশ করাতে পারবো। দেখুন হুক লাগানোর জন্য আমি হুক নিয়ে নিয়েছি। এবারে এই হুকগুলোকে কী করতে হবে, এই যে হুকের যে এই মাথাটাকে একটু করে টেনে ফাঁকা করে দিতে হবে, তাহলে হুকটা সহজেই পাশ করানো যাবে। আর এই দিকের হুকগুলোকে একটু টেনে ফাঁকা করে দিতে হবে।
প্রত্যেকটা আমি ব্লাউজের হুক আর হুকের ঘর বসানোর সময় এটা বলি যে এই হুকের মুখটাকে একটু আপনারা টেনে ফাঁকা করে দেবেন, আর এই দুটো হুকটাকে হুকের নিচে দুটোকে টেনে একটু ফাঁকা করে দেবেন, তাহলে কিন্তু হুক বসানোর সময় হুক কিন্তু অনেকটাই মজবুত হয়। তো আমি প্রত্যেকটা হুক এইভাবে করে নেব। দেখুন প্রত্যেকটি হুক আমি ফাঁকা করে নিয়েছি। এবারে আপনারা একটা চাইলে যে কোনো একটা ছুঁচ নিয়ে নেবেন, যেখানে আপনারা মার্ক করে এই ছুঁচটিকে ঠিক যেখানে আপনারা এক এক সুত করে গ্যাপ রেখেছিলেন হুকটাকে পাশ করানোর জন্য, ঠিক এইভাবে আপনারা ছুঁচটিকে দিয়ে মার্ক এইদিকে মুখটিকে বের করে নেবেন, যাতে এদিক দিয়ে হুকের হুকটাকে সহজেই পাশ করানো যায়। ঠিক এইভাবে দেখুন আমি হুকটিকে কিভাবে পাশ করিয়ে নিয়েছি। মুখটা ফাঁকা করে দিলে হুকটাকে পাশ করাতে কিন্তু খুব সুবিধা হবে। আবারও আমাদের এইখানে মার্ক করা আছে, ঠিক এইদিকে উল্টো দিকে উল্টে নিতে হবে। যদি আপনারা বুঝতে না পারেন একটি ছুঁচ দিয়ে আপনারা এইভাবে ঠিক এইভাবে মার্ক করে নেবেন যে এইখানে আমাদের হুকটাকে পাশ করাতে হবে। এই যে দেখুন ঠিক যে এই জায়গাটায় ফাঁকা আছে, এই ফাঁকা ফাঁকা দিয়ে হুকের মুখটিকে আপনাদেরকে পাশ করিয়ে নিতে হবে। দেখুন খুব সহজেই বেরিয়ে এলো। তো প্রত্যেকটি হুক আপনাদেরকে এইভাবে পাশ করিয়ে নিতে হবে। এই যে হুকের মার্ক করা আছে, তার মানে এই জায়গাটায় যে এই ফাঁকা আছে, এই ফাঁকাটা দিয়ে আমাদেরকে উল্টো দিক দিয়ে হুকের মুখটাকে পাশ করিয়ে নিতে হবে। তো প্রত্যেকটি হুক আমি এইভাবে পাশ করিয়ে নেব। দেখুন প্রত্যেকটি হুক আমি পরিয়ে নিয়েছি। এবারে আমি এই কাপড়টিকে এইভাবে উল্টে নেব। এইভাবে উল্টে ভাঁজ করে আমি আবারও একটি সেলাই দিয়ে দিব। তো চাইলে এখানে আপনারা হেম সেলাই দিতে পারেন, হেম সেলাই দিলে কিন্তু ব্লাউজ দেখতে খুব ভালো লাগে। তো আমি মেশিন সেলাই দিয়ে নিচ্ছি, চাইলে আপনারা কিন্তু হেম সেলাই দিয়ে নিতে পারেন। এইভাবে আপনারা হুক বসাবেন, এইভাবে হুক বসালে কিন্তু হুক অনেক মজবুত হয়। দেখুন হুকগুলো কত সুন্দর বসে গেছে। বসাবো হুকের ঘর। তো হুকের ঘরের জন্য আমি পট্টি কেটে নিয়েছি, তিন ইঞ্চিতে পট্টি কেটে নিয়েছি। আপনাদেরকে বলবো আপনারা যখন সিল্ক কাপড়ে হুকের ঘর বসাবেন তবে তখন অবশ্যই আপনারা মেন কাপড়ের সঙ্গে লাইলিন কাপড়টিকে অ্যাটাচ করে নেবেন, তাহলে কিন্তু হুকের ঘর খুবই মজবুত হবে, যেটা আমি সবসময়ই বলে থাকি। এবারে আমি যে হুক বসিয়েছি, এবার হুকের ঘরের জন্য আমি সোজা আমি মার্ক করে নেব।
যেখানে যেখানে আমি হুক বসিয়েছি সেখানে আমার হুকের ঘরের জন্য আমি সোজা আগে মার্ক করে মার্ক করে নেব। এবার মার্ক করে নেওয়ার পরে আমি হুকের ঘরের জন্য পট্টি বসাবো। তো হুকের ঘরের জন্য যখন আপনারা মেশিনে হুকের ঘর বসাবেন, রেডিমেড হুকের ঘর, তখন কিন্তু অবশ্যই আপনারা সোজা দিকে হুকের ঘরটিকে বসাবেন। তো সোজা দিকে হুক পট্টিটিকে আমি দু ভাঁজে ভাঁজ করে নেব, আর দু ভাঁজে ভাঁজ করে নিয়ে আমি সোজা দিকে কিন্তু পট্টিটিকে বসিয়ে নেব, ঠিক এইভাবে দু সুত ছেড়ে। এইখানে দু সুত ছেড়ে কিন্তু আমি সোজা দিকে হুকের ঘরপট্টিটিকে বসিয়ে নেব। আর যখন আমি হুকের ঘরপট্টিটি বসাবো, এই যে দেখুন আমাদের স্টিচ রেগুলেটিং স্কেল, তো এই স্টিচ যখন আমরা হুকের ঘরের জন্য পট্টি বসাবো তখন আমরা সর্বোচ্চ স্টিচ লেন্থটিকে বাড়িয়ে নেব। সর্বোচ্চ স্টিচ লেন্থটিকে বাড়িয়ে নেওয়ার পরে এবারে আমি হুকের ঘরের জন্য পট্টি বসিয়ে নেব। তো দুসুত করে ছেড়ে আমি পট্টিটিকে বসিয়ে নেব। আমি বড় স্টিচ লেন্থ দিলাম এই কারণে আমি যখন হুকের ঘরগুলো বসাবো তখন কি হবে, সহজেই হুকের ঘরগুলোকে আমি পাশ করাতে পারবো। এই যে দেখুন বড় বড় স্টিচ হয়েছে, যার জন্য আমি এই হুকের ঘরগুলোকে পাশ করাতে পারবো। এগুলো তো আমি দাগ দিয়ে রেখেছি আগের থেকে, তো এই দাগ অনুযায়ী হুকের ঘরগুলোকে আপনারা এইভাবে পাশ করিয়ে নেবেন। প্রথম প্রথম একটু প্রবলেম হবে, তো দুই একবার করতে করতে এটা কিন্তু অনেক ভালোই প্র্যাকটিস হয়ে যাবে। আর আপনারা যদি এইভাবে হুক আর হুকের ঘর বসান, হুক আর হুকের ঘর কিন্তু অনেকটাই মজবুত হবে। তো প্রত্যেকটি হুকের ঘর কিন্তু আপনাদেরকে এইভাবে পাশ করিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আপনারা একটু টানবেন, যেহেতু সর্বোচ্চ স্টিচ লেন্থে দেওয়া আছে এটা একটু ফাঁকা হয়ে যাবে। তো ফাঁকা হয়ে গেলে এইভাবে আপনাদেরকে হুকের ঘরগুলোকে পাশ করিয়ে নিতে হবে। তো প্রত্যেকটি হুকের ঘর আমি এইভাবে পাশ করিয়ে নেব। দেখুন আমি প্রত্যেকটি হুকের ঘরকে আমি পাশ করিয়ে নিয়েছি। এবারে আমি উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দেব। আপনারা দুই একবার প্র্যাকটিস করবেন, দেখবেন খুব সহজেই কিন্তু হুকের ঘর আর হুক মেশিনে বসাতে শিখে গেছেন। এবারে পাশ করিয়ে নেওয়ার পরে আপনারা এমনভাবে উপর থেকে চাপ সেলাই দেবেন যাতে এই যে হুকের ঘরগুলো আপনারা পাশ করিয়েছেন খুব সাবধানে সেলাইটিকে দিতে হবে, না হলে কিন্তু ছুঁচ ভেঙে যাবে। এবারে কিন্তু আপনারা স্টিচ লেন্থটিকে কমিয়ে নেবেন। তো যেখানে হুকের ঘর আছে এই জায়গাটায় ঠিক সাবধানে এইভাবে আপনাদেরকে ধরে ধরে মেশিনে সেলাই দিতে হবে, না হলে কিন্তু ছুঁচ ভেঙে যেতে পারে।
যেখানে আপনাদের হুকের ঘরটি লেগে যাবে ছুঁচটাকে তুলে আপনারা একটু সরিয়ে সেলাই দিয়ে নেবেন। ঠিক যেখানে হুকের ঘর আছে আস্তে আস্তে আপনাদেরকে সেলাইটিকে দিতে হবে। দেখুন হুকের ঘরটি কত সুন্দরভাবে আর মজবুতভাবে বসেছে। দেখুন প্রত্যেকটি হুক ঘর কিন্তু বসানো হয়ে গেছে। আমি আবারও বলছি, আপনারা যখন চাপ সেলাইটি দেবেন তখন কিন্তু খুব সাবধানে আপনারা সেলাইটি দেবেন। যখন আপনারা এই হুক ঘরের কাছে আসবেন মেশিনের ছুঁচটিকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে হুক ঘরগুলোর কাছে আপনারা ছুঁচটিকে পাশ করাবেন, তারপরে আপনারা সেলাই দেবেন, না হলে কিন্তু ছুঁচ ভেঙে যেতে পারে। দেখুন এখানে আমার হুক আর হুকের ঘর বসানো কমপ্লিট হয়ে গেছে। হাত সেলাই না দিয়ে আপনারা যদি মেশিনে হুক আর হুকের ঘর বসান কতটা মজবুত হবে। এই হুকগুলো দেখুন কতটা মজবুত হয়েছে আর হুকের ঘরগুলোও অনেকটা মজবুত হয়েছে। আপনারা যদি এইভাবে বসান কম সময়ে কিন্তু অনেকটাই মজবুত হুক আর হুকের ঘর বসাতে শিখে যাবেন। শুধু দুই একবার আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।